Hello friends, welcome back to my channel Moumita Mou লাইফস্টাইলে। আমি মৌমিতা, তোমাদের জন্য চলে এসেছি একটা নতুন ভিডিও। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো ঘুম থেকে উঠে হয়েছে, অনেকক্ষণ উঠে পড়েছি। তা এখন বাজে সকাল 6টা। তো আমি ঘরে প্রথমে ঝাঁট দিয়ে জানলা কপাট চারদিকে খুলে, শুধু আমার রুমেরটা খোলা হয়নি, নাহলে দুয়ারে সব দিকে খোলা হয়ে গেছে। যে আমি এখন ঘরটা মুছে নিচ্ছি। সকালে বাসি কাছে তো এই তো ঘর ঝাঁট দেওয়া, বাসন ধোয়া, ঘর মোছা, তো ঘরটা আমি মুছে নিই। আর কী বলো তো, সোনামা ঘুমোচ্ছে তো, তাই এই ফাঁকে আমি কাজগুলো সব গুছিয়ে নিচ্ছি, কারণ ও উঠে গেলে একটা জানো তো বাচ্চার ঘরে। এই দেখো, আমি তোমার সাথে এখন ভয়েসে কথা বলছি, তাতেও কথা বলতে দেবে না ও। একটা বাচ্চার ঘরে ভিডিও করা মানে কতটা কষ্ট, তো যারা করো তারা নিশ্চয়ই ভালোভাবে জানো। তাও চেষ্টা করছি তোমাদেরকে একটু ভালো ভালো ভিডিও দেওয়ার। আর দেখো, এই পাশে আমি সে পাশে ঠাকুরের কাছে মোছা হয়ে গেছে, এপাশে আমি মুছে বাইরে বেরিয়ে এসেছি ব্রাশ করবো বলে। আর দেখি ওই দেখো, তোমাদের ঠিক দেখাতে পারছি না, সাইডে চলে গেল, হনুমান এসছে। আর ওই যে সব তাল পড়ে আছে গাছে, সব তাল পড়ছে। আর হনুমান খেয়ে খেয়ে এক জায়গায় তো রাখে না, এখান সেখান চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখছে। আর দেখো গাছে কী সুন্দর ফুল ফুটেছে। আর এই গাছগুলো কী বলতো, নয়নতারা গাছে তো এত সুন্দর ফুল হয়, আর এই গাছ সবচেয়ে ভালো, 12 মাস ফুল দেয়, খুব সুন্দর গাছ। আর দেখো এই কলপাটটার কাছে কী অবস্থা, কলের কাছে এমনি বৃষ্টি হচ্ছে সকালে, ভিজা ওয়েদার, চারদিক যেন স্যাঁত স্যাঁত করছে, তার উপরে জল পড়ে পুরো যেন কেচড়ে গেছে ওখানটা। আর দেখো আমি চলে এসেছি রুমে। তো সোনামা তো ঘুম থেকে উঠে পড়েছে, ওকে ও ঠাম্মির কাছে দিয়ে আমি ঘরটা গুছিয়ে নিয়েছি। ঘরগুলো গোছানো কমপ্লিট, স্নান করেই আমার পুজো করা হয়ে গেছে। এই কার্তিক এখন খেতে দিয়ে দিয়েছি। তো কার্তিককে দুবেলা খেতে দেওয়া হয়, সকালেও দিই আবার সন্ধ্যেতেও দিই। ওই পাশে শুধু একটা জানলা খোলা হয়েছে, এই পাশে এখনও কোনো জানলা খোলা হয়নি, জানলা খুলতে হবে এখনও, শুধু বিছানাটাই গোছানো হয়েছে। যতটা পারছি ঘরটা গুছিয়ে রেখেছি। আর এই পাশে সোনামাকে খাওয়াচ্ছিলাম তো, এই বাড়িটা রয়েছে ওখানে। সোনামা ঘুম থেকে ওঠার পর ব্রাশ করিয়ে ওকে আমি বিস্কুট খাইয়েছিলাম। আর এই যে আমি
বাবু, তুমি সকালে কি খেয়েছো? ও বাবা, তুমি এত কিছু খেয়েছো? বাবু দাও আমাকে, দাও আমাকে, দাও দাও একটু একটু দাও দাও। চলো ঘুরতে যাবো, চলো চলো ঘুরতে যাবো, উঠো বাবু, উঠো বাবু, বাবু রে, এই বাবু সোনা, টাটা টাটা বাবু, বাবু টাটা। এই চলে গেলাম, চলে গেলাম কিন্তু, tata, bye bye, bye bye, Miao
তো তোমাদেরকে তো দেখিয়েছিলাম সোনামাকে আমি খাইয়েছিলাম সকালে বিস্কুট, তারপর ওর খাওয়ার খাইয়ে দিয়েছিলাম, মানে সুজি করেছিলাম, সুজি ওর খাওয়ানো হয়ে গেছে। আর মা বাড়িতে নেই, মা গিয়েছিল ডাক্তার দেখাতে, তাই আমি আর সোনামা বাড়িতে ছিলাম। আমি তারপরে ম্যাগি করে খেয়ে নিই, মুড়ি খেতে আজকে ইচ্ছে করছে না। আমি যা ম্যাগি করতে বসছি, আর ম্যাগি খেতে বসছি, সোনামা বসে পড়ছে। তারপরে একবার দুপুরে তোমার সাথে কথা বলতে এসেছি, কারণ সোনামাকে তারপরে আমি ঘুম করে দিয়েছিলাম। ঘুম থেকে এখন 12টা বাজে, ঘুম থেকে তুলেছি। সোনামার স্নান হয়নি কিছু না, খাইয়ে দিয়ে আগে খিচুড়ি করেছিলাম আমার সোনামার জন্য, খিচুড়ি আর আলু সিদ্ধ। তো এটা এখন আমরা খেয়ে নিবো। আর সোনামা দেখো ফুঁক মারছে কীভাবে, গরম তো সেই নামিয়েছে, সোনামা ফুঁক মারছে, ওকে ঘুম থেকে তুলে দিয়েছি, মানে খাইয়ে তারপর স্নান করাবো। তারপর খাওয়ানোর আধ ঘন্টা পর ওকে আমি পেয়ারা দিয়ে দিয়েছি, ও পেয়ারা খাচ্ছে, কারণ খাওয়ানোর পর একটু ফল খাওয়ানো ভালো, সব দিন তো সমান না, সব দিন তো খায় না। তো খাইয়ে একবারে মানে ঘুমিয়ে গেছিলাম। তারপর বিকেলে ঘুম থেকে উঠে বাইরে যা জামা কাপড় ছিল সব আমি গুছিয়ে নিচ্ছি তুলে এনে। আর আজকে ওয়েদারটা না খুবই সুন্দর দিয়েছিলো, সকাল থেকে বৃষ্টি হয়েছে কিন্তু বেলার দিকে খুব সুন্দর রোদ দিয়েছে, সব জিনিস শুকিয়ে গেছে আমার। আর এই পাশে আমি একটা একটা জিনিস গুছাচ্ছি, সোনামা এক একটা জিনিস নিচে ফেলছে। বাচ্চার এই দুষ্টুমিগুলো খুব ভালো লাগে, মাঝে মধ্যে রাগও হয় আবার খুব ভালো লাগে। আর কী বলো তো, বাচ্চাকে না আমার বকতে ভালো লাগে না, বকলে আমার নিজেরই খারাপ লাগে, ও যখন কাঁদে না আমার খুবই খারাপ লাগে। এগুলো আমি এখন গুছিয়ে নিচ্ছি, আর গুছানোও হয়ে গেছে, পুরো গুছানো হয়ে গেছে। আর সোনামা ওখানে বাক্সগুলো খোলার চেষ্টা করছে, কিন্তু ও তো পারবে না, ও মাঝে মাঝে হাত চিপা হয়ে রয়ে যায়। ওকে যত বলি না ওসব জিনিস করতে না, কিন্তু ও কি বাচ্চা, ও কি শুনবে? এই পাশে আমার রান্নাঘরও গুছানো হয়ে গেছে, শুধু কটা বাসন পড়ে আছে, বাসনগুলো এখনও গুছানো হয়নি। প্রেসার কুকার সব ধুয়েছিলাম, বলছিলাম রান্না করেছি, তো ওগুলো এখনও ধোয়া হয়নি, ওগুলো রয়েছে। আর পাশে ফ্রিজের ওপরে যে দেখতে পাচ্ছ একটা কভার, ঠিক না, একটা বেড কভারকে ওখানে দিয়ে রেখেছি, তো ওটাকে আজকে ধুয়ে নিয়েছি, পুরো পরিষ্কার করে নিয়েছি। ওর উপর সব গুছিয়ে রেখে এপাশে চারদিক পরিষ্কার করা হয়ে গেছে, হল দিকে জানলা সব পরিষ্কার করা হয়ে গেছে। আর পাশে তার দুষ্টুমি দেখো, মায়ের সায়া আর ব্লাউজ গোছানো হয়নি, দৌড়ে রেখে এসবো, আর সেগুলোকে নিয়ে খেলছে। আর একটা কথা কী বলতো, এখন খুব ভালো লাগে সোনামা এখন একটু হাঁটতে পেরেছে, তো সবাই একটু অল্প বয়সে হেঁটে যাচ্ছে, সোনামা একটু হাঁটতে দেরি হয়েছে, তো এখন এক দু পা করে এখন ফেলছে, খুবই ভালো লাগছে। আর যে সন্ধেবেলায় আমরা খেতে বসেছি খই, মায়ের জন্য দিয়ে দিয়েছি মুড়ি, আমি খই খেতে বসেছি। এপাশে আমি আটা মাখিয়ে রাখছি, আজকে করবো তালের রুটি আর হবে ঘুগনি। তো তালের রুটির জন্য আমি আটা মাখিয়ে রেখেছি, এপাশে উপরে বালতি রয়েছে, ওপাশে আমার ঘুগনি হয়ে গেছে, তো তোমাদেরকে আমি পরে দেখাবো। আর দেখো পুরো রাতে চলে এসেছে, এই রাত ঘুগনি হয়েছে এখানে। আর এই পাশে হয়েছে দেখো তালের রুটি।
তো ঠিক আছে, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। এখনের জন্য টাটা। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবার।